শনিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে কদমতলী এলাকায় বেকারত্ব দূরীকরণে আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে কর্মহীনদের মাঝে রিক্সা ভ্যান বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। তিনি বলেন, মার্কা দেখে নয়, জনগণ এবার দলীয় কর্মকাণ্ড মূল্যায়ন করে ভোট দিবে। যেই দলের নেতাকর্মীরা ৫ আগস্ট পরবর্তী সারা দেশে গুম, খুন, লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজি, নৈরাজ্যের সৃষ্টি করেছে, সেই দলই এখন ভয়ে পিআর পদ্ধতিতে নির্বাচন মেনে নিতে পারছে না। কারণ তারা জানে পিআর পদ্ধতিতে ভোট হলে কেন্দ্র দখল করা যাবে না, ভোট চুরি করা যাবে না, অস্ত্রের মহড়া দেওয়া যাবে না। তারা চাচ্ছে পুরনো ব্যবস্থায় নির্বাচন হলে কোনো মতে অস্ত্রের মহড়া দিয়ে কেন্দ্র দখলের মাধ্যমে ভোট চুরি করে যদি একটি ভোটও বেশি আদায় করা যায় তাহলে বিজয় নিশ্চিত হয়ে যাবে। জাতি যাদের নেতৃত্বে ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ পেয়েছে, সেই তরুণ ছাত্র সমাজ দেশবাসীকে সঙ্গে নিয়ে ভোট কেন্দ্র পাহারা দেবে। পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে প্রতিটি ভোটের হিস্সা বুঝে নেবে। এক ভোটের ব্যবধানে লাখ লাখ ভোট নষ্ট হয়ে যাওয়ার পদ্ধতি বাতিল করতে হবেই হবে। এ সময় তিনি আরও বলেন, অতীতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তাদের দুর্নীতি, স্বজনপ্রীতি, দলীয়করণের ফলে ঢাকা ৪ সংসদীয় এলাকা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এই এলাকার উন্নয়নের নামে বরাদ্দকৃত লাখ লাখ কোটি টাকা ক্ষমতাসীনরা আত্মসাৎ করেছে। আগামীতে জামায়াতে ইসলামীকে দেশবাসী সুযোগ দিলে রাষ্ট্রীয় ব্যয়ের প্রতিটি পয়সার হিসাব জনগণের সামনে তুলে ধরবে জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামী ৫ বছর রাষ্ট্র পরিচালনা করলে দেশ উন্নয়নের দিক থেকে ২৫ বছর এগিয়ে যাবে। কারণ জামায়াতে ইসলামীতে কোনো দুর্নীতি, স্বজনপ্রীতি, আত্মীয়করণ, দলীয়করণ, সন্ত্রাস, চাঁদাবাজ নেই। জামায়াতে ইসলামীর রাজনীতি হচ্ছে মানুষের ভাগ্যের উন্নয়ন ও অধিকার প্রতিষ্ঠায়। অন্য দলের মতো নির্বাচন আসলে লোক দেখানো সমাজ সেবা জামায়াতে ইসলামী করে না। জামায়াতে ইসলামীর ৪ দফা কর্মসূচির অন্যতম একটি হচ্ছে সমাজ সংস্কার ও সমাজ সেবা। জামায়াতে ইসলামী দল, মত, ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী নির্বিশেষে ব্যাপক ভিত্তিক সমাজ সেবা কার্যক্রম পরিচালনা করে আসছে। আগামীতেও এই কার্যক্রম অব্যাহত রাখবে। বেকারত্ব দূরীকরণে জামায়াতে ইসলামী যুব সমাজের জন্য কর্মমুখী প্রশিক্ষণের মাধ্যমে আত্মকর্মসংস্থানের সৃষ্টি করছে উল্লেখ করে নুরুল ইসলাম বুলবুল বলেন, জামায়াতে ইসলামী একটি প্রশিক্ষিত জাতি গঠনের লক্ষ্যে যুব সমাজকে নৈতিক ও আদর্শিক প্রশিক্ষণ প্রদান করে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ফ্যাসিবাদী আওয়ামী লীগের মতোই আরেকটি রাজনৈতিক দল যুব সমাজের হাতে মাদক আর অস্ত্র তুলে দিচ্ছে। তারা যুব সমাজকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে যুব সমাজকে বিপদগামীর চেষ্টা করছে। যারা নিজ দলীয় কর্মীকে হত্যা করে জাতি তাদের কাছে নিরাপদ নয়। দুর্নীতিগ্রস্ত নেতৃত্ব মুখে নীতিবাক্য বললেও দেশ তাদের হাতে নিরাপদ নয়। এরা সুযোগ সন্ধানী, সুযোগের অপেক্ষায় রয়েছে। সুযোগ পেলেই বিষধর সাপের মতো এরা ফুঁসে উঠবে, দেশকে আবারও দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন করবে।
কয়লা ধুইলে ময়লা যায় না, দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন নেতৃত্ব দুর্নীতিমুক্ত দেশ গঠন করতে পারবে না। দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজমুক্ত একটি সুখী, সমৃদ্ধ মানবিক কল্যাণ রাষ্ট্র গঠনে জামায়াতে ইসলামী নেতৃত্বে এগিয়ে আসতে তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানান।